প্রথমে অমিত মণ্ডল মারে, তারপরে অর্জুন মণ্ডল মারে। দুজনে মিলে আমাকে মেরে মাটিতে ফেলে দেয় এবং আমার বাইক ছিল, বাইকটাকেও ভেঙে দেয়।
ও সেদিন ছিলেন না বাড়িতে, ওনার ওয়াইফও ছিলেন, বাচ্চার এবং ওদের আত্মীয় স্বজন সবাই দেখেছে। আমি কোনো মারধর করিনি বা কোনো এই ধরনের, একই পাড়ার মধ্যে থাকি, ওই ধরনের কোনো অশান্তির জায়গা তৈরি করিনি।
পোষ্যকে কেন্দ্র করে দ্বন্দ্ব, আতঙ্কে বারুইপুরের এক পরিবার। বারুইপুরের হাড়াল এলাকায় পোষ্যকে কেন্দ্র করে ছড়িয়ে পড়েছে উত্তেজনা ও আতঙ্ক। এক হৃদয় বিদারক ঘটনার শিকার হয়েছেন দেবাশিস মণ্ডল ও তার পরিবার। মাত্র দু মাস বয়সে তেরো হাজার পাঁচশো টাকা দিয়ে কলকাতার গ্যালিফ স্ট্রিট থেকে একটি শিহতজু প্রজাতির কুকুরছানা কিনে এনেছিলেন দেবাশিস। ছোট ছেলের আদরের সাথে, পরিবারের সকলের প্রাণপ্রিয় সেই পোষ্য এখন আর নেই তাদের কাছে। অভিযোগ, স্থানীয় অর্জুন মণ্ডলের ছেলে অমিত মণ্ডলের নেতৃত্বে লাঠিধারী দুই ব্যক্তি জোর করে বাড়িতে ঢুকে কুকুরটিকে নিয়ে যায়। সেই সময় বাড়িতে ছিলেন শুধু ওই মহিলা সদস্যরা। আতঙ্কে তারা কিছুই করতে পারেনি। দেবাশিস যখন কুকুরটির কাগজপত্র নিয়ে কুকুর ফেরত চাইতে যান, তখন তাকে শারীরিকভাবে হেনস্থা করা হয়, ভাঙচুর করা হয় তার বাইক। শেষে বাধ্য হয়ে বারুইপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেন দেবাশিস মণ্ডল। অন্যদিকে অভিযুক্ত অমিত মণ্ডল সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন। তার দাবি, কুকুরটি তাদেরই। পঞ্চায়েতে একটি বৈঠকে ব্লক পশু চিকিৎসক জানান কুকুরটির বয়স ষোলো মাস, যা দেবাশিসের বক্তব্যের সঙ্গে মেলে না। তবে প্রশ্ন থেকে যাচ্ছে, কাগজপত্র কেনার প্রমাণ, পারিবারিক বন্ধন সবকিছুতেই অগ্রাহ্য করে কিভাবে জোর করে কেড়ে নেওয়া হয় একটি পরিবারের প্রাণপ্রিয় সঙ্গীকে। আজ আতঙ্কের দিন কাটাচ্ছেন দেবাশিসের স্ত্রী, মা ও ছোট ছেলেটি। পুলিশ তদন্তে নেমেছে, কিন্তু এখনো পর্যন্ত সেই পোষ্য ফিরিয়ে দেওয়া হয়নি দেবাশিসের পরিবারকে। কবে মিলবে ন্যায়, কবে ফিরবে তাদের স্নেহভরা সাথী? আপনি কি ভাবছেন এই ঘটনার পরিপ্রেক্ষিতে? মতামত জানাতে কমেন্ট করে জানান। Bureau report, Sonarpur update.
অভিযোগটা, আমার বাড়িতে একটা কুকুর নিয়ে হয়েছিল জানুয়ারি মাসে। আর জানুয়ারি মাসের পরে কুকুরটা আমাদের বাড়িতে ছিল, আমার বাড়িতে হরিনাম ছিল আঠারো উনিশ। হরিনামের পরের দিনই এসছে অর্জুন মণ্ডলের ছেলে অমিত মণ্ডল। অর্জুন মণ্ডল এখানে টিএমসি প্রভাবিত একজন মেম্বার, টিএমসির একজন মেম্বার। তো তার কারণে ওনার ছেলে আমার বাড়িতে ঢুকেছে, বাড়িতে ঢুকে ঠোঁট দিয়েছে, লাঠি হাতে দুজন, আরও দুজন এসেছিলো। আসার পরে বাড়িতে বলে গেছে তোমার কুকুর যদি হয় তুমি এসে নিয়ে যাবে। এবার আমরা সেই মতো আমরা ডকুমেন্ট নিয়ে ওর বাড়িতে যাই দুদিন পরে। যখনই বাড়িতে গেছি কোনো কথা নেই, আমাদেরকে গালিগালাজ করা হয়। গালিগালাজ করতে করতে আমাকে মারা হয়। অর্জুন প্রথমে অমিত মণ্ডল মারে, তারপরে অর্জুন মণ্ডল মারে। দুজনে মিলে আমাকে মেরে মাটিতে ফেলে দেয় এবং আমার বাইক ছিল, বাইকটাকেও ভেঙে দেয় ফেলে। ফেলার পরে আমরা বারুইপুর থানায় সেই সেই দিনই জিডি করি। জিডি করার পরে আমরা তার দুদিন পরে ফের আবার রিটার্ন কমপ্লেন করি বারুইপুর থানাতে। কমপ্লেন করাতে কমপ্লেন করার পরে মিলন কর্মকার বলে একজন অফিসার ইনচার্জ ছিলেন, উনি কালকে এসেছিলেন। আসার পর থেকে তারপরে আর কোনো ইনিশিয়েটিভ অ্যাকশন কিছু নিচ্ছে না বারুইপুর থানার তরফ থেকে, বা আমাদের কাছে কোনো আপডেটও দিচ্ছে না পুলিশের তরফ থেকে। কারণ এখানে টিএমসি প্রভাবিত যেহেতু উনি, আর সেই কারণে ওখানে কোনোভাবে সাহায্য আমরা পাচ্ছি না পুলিশের তরফ থেকে। আমার নাম দেবাশিস মণ্ডল।
আমি কুকুরটাকে ছোটোবেলা থেকে পুষি এবং কুকুরটা আমি বেহালা থেকে আনি, বেহালা চৌমাথা থেকে একজনের বাড়ি থেকে আনি এবং ওনার ন্যায্য দাম দিয়েই বাচ্চাটাকে নিয়ে আসি। বিগত দিন ধরে কুকুরটা আমার বাড়িতে থাকে। আমার বাড়িতে একটা পূজা ছিল, সেই পূজাতে বনমিয়া পূজা, সেদিন আমরা খুব ব্যস্ত ছিলাম। রাত সাড়ে নটা নাগাদ কুকুরটা আমার বাড়ি থেকে মিসিং হয়। আমি তার দেড় মাস পরে ওদের বাড়িতে একটা হরিনাম হয়, সেই হরিনামে আমাদের পাড়া থেকে কিছু মহিলা যান হরিনাম শুনতে, গিয়ে আমার মাও সঙ্গে যান, গিয়ে দেখেন। তার পরের দিন ওদের বাড়িতে হরিনাম শেষ হওয়ার পরে আমরা বাচ্চাটাকে গিয়ে ওদের বাড়িতে নিয়ে আসি।
মারধর করা বা
না, কোনো মারধর করিনি বা এরকম কোনো কথাই হয়নি। ওর বাবা মা ছিলেন, ও সেদিন ছিলেন না বাড়িতে, ওনার ওয়াইফও ছিলেন, বাচ্চার এবং ওদের আত্মীয় স্বজন সবাই দেখেছে। আমি কোনো মারধর করিনি বা কোনো এই ধরনের একই পাড়ার মধ্যে থাকি, ওই ধরনের কোনো অশান্তির জায়গা তৈরি করিনি। পাঁচ পাঁচ দিন পরে ও আমাদের বাড়িতে আসে, এসে বাচ্চাটার জন্য এ করে, তারপরে নানান রকম থানায় অভিযোগ করেছে, পার্টির ওই পঞ্চায়েতে বিচার করেছিল।
থানায় অভিযোগ করেছে।
তারপরে ওই যেটা প্রাণীবন্ধু দপ্তর আছে, পশু চিকিৎসালয় হসপিটাল, সেখানে ডিএলআর এর কাছে গিয়ে কুকুরটা ওনারা বললেন যে ওর কুকুরের বয়স পাঁচ মাস, আমার কুকুরের বয়স সতেরো মাস। তো ওনারা দেখে বললেন যে এটা তোমার বাচ্চা নয়, ভুল হচ্ছে, আমার বাচ্চাকে নিয়ে আমার চলে আসতে বলো, আমি বাচ্চাকে নিয়ে চলে আসি। আমার নাম অমিত মণ্ডল, গ্রাম।
না, ওনাদের নয়, একদম ওনারা ভুল বলছেন। কারণ কুকুরটা আমরা অনেক ছোট থেকে পুষেছি, আর কুকুরটা আমাদেরই বাচ্চা। আমরা উম, আমাদের বাড়িতে পূজা ছিল, সেই দিন থেকে আমরা কুকুরটাকে খুঁজে পাইনি। তো আমরা অনেক খোঁজাখুঁজি করেছি বা আমাদের আহ, পাড়াতে সবাই আমাদের সঙ্গে খোঁজাখুঁজি করেছে, পাইনি। তো আমাদের বাড়িতে আমার ছেলে, মানে সবাই আমরা খুব অসুস্থ হয়ে গিয়েছিলাম কুকুরটার জন্য। কিন্তু তারপরে একদিন ওনাদের বাড়িতে জানি না পূজা ছিল, হরিনাম ছিল, তো আমাদের পাড়া থেকে অনেকে গিয়েছিল। একটা জেঠিমা দেখে এসছে, এসে আমাদেরকে বলেছে যে আমাদের উম কুকুরটা হয়তো এটা আমাদের কুকুর, ওদের বাড়িতে আছে। তো আমরা খবর পেয়ে গেলাম, আমার হাজবেন্ড গেল, গিয়ে কুকুরটা দেখলো। ওনাদের বাড়িতে ঢোকার মু- মানে মুখেই কুকুরটাকে যখন উনি গেল, দেখে কুকুরটা ওর কাছে চলে এলো। তো যদি আমাদের কুকুর না হবে তাহলে আমাদের কাছে কেন আসবে? সে নিশ্চয়ই ওকে চেনে বা ওর এতদিন পুষেছে জানে, সেই জন্য কুকুরটা আমাদের কাছে চলে এসেছে। তো আমরা নিয়ে আসার পরে ওনাদের বাড়ি, ওনার বাবা মা সবাই ছিল, আত্মীয় স্বজন সবাই দেখেছে। কুকুরটাকে নিয়ে এসেছি। আমাদের বাড়ি থেকে কেউ মারধরও করেনি বা কেউ যায়নি, কিছুই করেনি। তো কুকুরটাকে নিয়ে ওনারা যে অভিযোগটা করছে পুরোপুরি ভুল।
ওরা যে অভিযোগ করছে
ওনারা আমাদের পার্টি অফিসে গিয়ে নিয়ে গিয়ে- গিয়েছিল, আমরা সবাই গিয়েছিলাম, বা ওখান থেকে আমাদের বিচার টিচার হলো, বা ওনারা বললো যে আম, ডাক্তার দেখিয়ে বয়স আহ, যাচাই করে তারপরে যার কুকুর তাকে দিয়ে দেওয়া হবে। তো আবার দুদিন পরে আমাদেরকে ডাকলো, আমরা হসপিটালে গেলাম, গিয়ে আহ, কুকুরের বয়স চেক করা হলো। তো ওনারা ওনাদের কুকুরের বয়স বলেছে পাঁচ মাস, আমরা বলেছি সতেরো মাস। তো ডাক্তার দেখে বললো যে না, এই কুকুরটার বয়স সতেরো মাস, পাঁচ মাস নয়। তো ওনারা সেটাতেও আহ, রাজি হয়নি। এবার উনি ডাক্তার বলেছে যে এটা আপনাদের কুকুর, আপনারা নিয়ে চলে যান। তো আমরা কুকুরটাকে নিয়ে আমরা চলে এসেছি আমাদের বাড়ি।